জ্বালানি তেলের দাম বৃদ্ধির কারণে বেড়েছে গণপরিবহন সহ সব ধরনের যানবাহনের ভাড়া। বর্ধিত ভাড়া দিতে যাত্রীরা বাধ্য হলেও তাদের মধ্যে বিরাজ করছে চাপা ক্ষোভ। যাত্রীরা বলছেন, নির্ধারিত ভাড়া থেকে বাড়তি নেওয়া হচ্ছে।
দেশ শেষ, ভাড়া পুরা কি ভাড়া 5 টাকা 10 টাকা করে বাড়াবে। 6 মাসের মজুদ তেল আছে, এখন সেই তেল কোথায়? কেন কেন রাতে 10টা 11টার সময় ইয়া বাড়াইলো, তেলের দাম বাড়াইলো, কারণটা কি?
ভাড়া বাড়ছে। আমার মতে সরকারের উচিত সব গাড়িতে এটা ইনকোয়ারি করা। বেতন কিন্তু কারো বাড়ে নাই, সেক্ষেত্রে এত ভাড়া দিয়ে যাতায়াত করে বেতন দিয়ে কিভাবে সংসার চালায় মানুষ?
যেখানে মোহাম্মদপুর থেকে আমরা বনানী যেতাম 20 টাকা খরচে, এখানে আজকে খরচ হচ্ছে 60 টাকা।
আমি আগারগাঁও থেকে ফার্মগেট আসছি, নর্মাল ভাড়া আগে 15 টাকা, এখন 30 টাকা রাখতেছে। হাফ ভাড়া দিতেছে, নিবে না, 30 টাকা 30 টাকা রাখছে। আমি বলছি ভাই স্টুডেন্ট কার্ড দেখাচ্ছি, হবে না, ওনার কার্ড কাটবে না। আমার সাথে আর কয়েকজন ছিল, স্টুডেন্ট কার্ড কাটবে না ওনারা।
তারা বলছে যে তেলের দাম বেড়েছে, সেজন্য ভাড়াটা বেশি নিয়েছে।
আমি শেওড়াপাড়া থেকে আসছি, আমার ভাড়া নিয়েছে 25 টাকা, আগে দিতাম 15 টাকা ভাড়া ফার্মগেট, আগে এখন 10 টাকা করে বাড়াইছে। কোন কারণে বাড়ালো?
যে ভাড়া 250 টাকা আছে 300 টাকা করছে নিজের ইচ্ছা মতে, তেলের দাম বাড়ছে, তার মানে আমরা পাবলিক কি করবাম, সাধারণ মানুষ।
জনগণের সহনীয় পর্যায়ে কোনো সেক্টরের ভাড়া নেই, তেলের দাম কমাইতে হবে, এছাড়া উপায় নেই।
অপরদিকে বাসের ড্রাইভার ও হেলপাররা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন, ওয়েবিল অনুযায়ী যাত্রীদের থেকে ভাড়া কাটছেন। সব মিলিয়ে বিপাকে পড়েছেন যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টরা।
কোম্পানি নির্ধারণ অনুযায়ী আমাদের ভাড়া দিচ্ছে না। আমরা সরকারের যেটা আছে ওই হারে মনে করেন যে হয়তো 2 টাকা বেশি আসতেছে। যেমন আসতেছে আছে সরকারি হিসাব আছে 12.5 টাকা, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি নিচ্ছি 15 টাকা, 2 টাকা বাকি থাকে না, হেরাও নেয় না, আমরাও দিই না, এরকম।
কোনো অভিযোগ নাই আমাদের, এটা গ্যাসের গ্যাস না। আপনি দেখেন, আপনি ওইটা বিশ্বাস না হইলে যাচাই করে দেখেন।
কেউ ওটা চাইলে দেয়, আপনার জোর চলে না, চাইলে দেয়, না চাইলে নাই। একজনের জোর করে নেওয়া ঠিক। স্টুডেন্ট ভাড়া রাখবো না, আমার ভাই বোন পড়ে না।
এস্টিমেটে যারা আছে যে 114 টাকা তেলের লিটার, তারা বলা লাগতেছে না ওদের, ওরা এমনি 5 টাকা দিচ্ছে। আবার আমাদের কাছে কথা খরচ করে নিতে পারতেছি না, এরকম।
এদিকে ঢাকার রাস্তায় গণপরিবহনের দেখাও কম মিলছে। বাসের অপেক্ষায় যাত্রীদের দীর্ঘ সময় পার করতে দেখা গেছে। অনেকক্ষণ পর কোনো বাস এলে তাতে হুমড়ি খেয়ে পড়ছেন যাত্রীরা, কিন্তু বাসগুলো আগে থেকেই যাত্রীতে পূর্ণ হয়ে আসছে। সর্বশেষ বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএর নির্ধারিত ভাড়া অনুযায়ী দূরপাল্লার বাসে প্রতি কিলোমিটারের জন্য যাত্রী প্রতি ভাড়া 40 পয়সা বেড়ে দাঁড়িয়েছে 2 টাকা 20 পয়সা। আর মহানগরে প্রতি কিলোমিটারের জন্য 35 পয়সা বেড়ে দাঁড়িয়েছে 2 টাকা 50 পয়সা। এছাড়া বড় বাসে সর্বনিম্ন ভাড়া নির্ধারণ করা হয়েছে 10 টাকা এবং মিনিবাসে 8 টাকা। আব্দুল্লাহ আল মামুন, সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।